জীবনে এই প্রথমবার আমি আর বুনু একসাথে রেডি হয়ে সরস্বতী পুজোয় ঘুরতে বেরিয়ে অনেক মজা করলাম। কি শুনতে অবিশ্বাস্য লাগলেও এটাই সত্যি। হ্যালো এভরিওয়ান, এটা ছিল সোমবার দিন। রোববার আমাদের বাড়িতে সরস্বতী পুজো ছিল, একটুও দম ছাড়ার সময় পাইনি, তাই সোমবারে রেডি হয়ে আমি আর বুনু বেরিয়ে প্রথমে গিয়েছিলাম আমার স্কুলে।
বেশি নিস না, অল্প অল্প নে।
আমার স্কুলে পুজো শেষে সব ছোট ছোট মিষ্টি স্টুডেন্টগুলোর সাথে একসাথে আমরা সকলে মিলে প্রসাদ খেলাম। আর সত্যি কথা বলতে সরস্বতী পুজোর দিন ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে এত মিষ্টি লাগে কি বলবো। তারপরে দুজনে মিলে বেরিয়ে পড়লাম আমার প্রাক্তন স্কুল আর আমার বোনের বর্তমান স্কুল, মানে আমাদের স্কুলের দিকে, যে স্কুলে আমরা মানে আমি এইচএস অবধি পড়াশোনা করেছি, আমার বোনও এখনও পড়ছে। গিয়ে সব ম্যামদের সাথে কথা বলে এত ভাল লাগছিল এতগুলো বছর পর কি বলবো। তো ওখান থেকে প্রসাদ প্রসাদ খেয়ে ম্যামদের সাথে কথা বলে আমরা বেরিয়ে পড়লাম ভাইয়ের স্কুলের উদ্দেশ্যে।
এরা সব আমাদের বন্ধু, মানে আর কি সারাউন্ডিংস বন্ধু।
ভাইদের স্কুলে পৌঁছে ভাইয়ের সাথে দেখা করলাম, ধুনুচি নাচ দেখলাম। আর আমি চুলটা গরমে বেঁধে নিয়েছিলাম, কেমন লাগছে জানিও, চুল ছাড়া না চুল খোপায় কোনটা ভাল লাগছে। তারপরে খেলাম দুজনে লস্যি।
পুজোয় বেরিয়ে লেবু কেন? চুপ কর। দিদি দেখা কি কি বাজার করলি? টোস্ট আর লেবু।
হ্যাঁ, এটা আমার স্বভাব, আমার কোথাও কিছু পছন্দ হলে টুকটাকি আমি এরকম কিনে নিই, যে যেখানেই যাই না কেন। তারপর আইসক্রিম খেতে খেতে বাড়ি এলাম।